নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। সব জায়গায় দেখে থাকি যে দশ টাকায় চারটে ফুচকা, দশ টাকায় পাঁচটা ফুচকা, দশ টাকায় ছটা ফুচকা, কিন্তু আজকে আমরা যেখানে এসেছি দশ টাকায় বারোটা ফুচকা দিচ্ছে। এই যে সেই দাদা, দাদা তোমার নামটা কি?
রণজিৎ নাগ।
রণজিৎ। কি দাদা? রণজিৎ নাগ। সত্যি কি তুমি দশ টাকায় ফুচকা দিচ্ছ?
দশ টাকা বারোটা, বারোটা।
মানে দশ টাকায় বারোটা। আজকাল আজকালকার দিনে দাঁড়িয়ে দু হাজার অন্তত দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যা জিনিসপত্রের দাম, তুমি দিচ্ছটা কি করে?
আমার সেলের উপরে লাভ হয়। এখানে যে কটা দোকান আছে আমার সেলের উপরে লাভ।
সেলের উপরে লাভ হয়। আচ্ছা, যে কটা দোকানে, মানে এখন তো বর্তমানে যেখানেই যাই না কেন দশ টাকায় চারটি, দশ টাকায় পাঁচটা, কোনো ডুপ্লিকেট জিনিস ইউজ করছো না দাদা?
হ্যাঁ, পাঁচটা। না, কোনো ডুপ্লিকেট নেই এখানে।
এটা কি আলু মাখানো হচ্ছে দাদা?
হ্যাঁ, এটা আলু মাখানো হচ্ছে।
আচ্ছা, আলু মাখাতে কি কি দিয়েছো?
লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছে সিদ্ধ, নুন দিয়েছে।
আচ্ছা, এটা কি দিচ্ছ?
এটা ইয়ে মশলা যাচ্ছে, চাট মশলা।
এটা মশলা, চাট মশলা। আচ্ছা, এটা
এটা বিট নুন যাবে।
বিট নুন কি টেস্টের জন্য নাকি
হ্যাঁ,
মশলা টাইপের?
হুম,
এটা মনে হয় নিশ্চয়ই হাতে বানানো, কেন সেন্টটা সেন্টটা মানে যেই নাকে গেল তখনই বুঝতে পারলাম যেটা এটা হ্যান্ডমেড ছাড়া দোকান থেকে এরকম সেন্টেড পাওয়া যায় না।
হ্যাঁ, এটা হাতে বানানো। হ্যাঁ, এটা হাতে বানানো। না, পাওয়া যাবে না এটা কি করে।
এটা কি দিচ্ছ?
এটা ছোলা মটর যাচ্ছে।
ছোলা মটর দিচ্ছ।
হ্যাঁ, বাদাম যাচ্ছে, এটা বাদাম।
আচ্ছা, এটা কি দিচ্ছ দাদা? বাদাম। সুন্দর। এবারে এটাকে কি মাখা হবে?
হ্যাঁ, মাখা হবে এটা।
বোঝে না। এ বাবা দে তো দুটো দে তো, এইটাই এমনি দে, এমনি দে বাচ্চাটা।
দি
কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করা হয় না নাকি?
না না না, খুব কম। যখন এটা শেষ হয়ে যায় কাঁচা লঙ্কা, তখন একটু ইউজ করা হয়।
আচ্ছা, করছো ওখানটা
তাও কুড়ি বাইশ বছর
কুড়ি বাইশ বছর ধরে। আচ্ছা, আগে ক টাকায় দিতে, মানে কত করে দিতে আর কি?
এরকমই।
এরকমই, মানে কুড়ি বাইশ বছর আগেও তুমি এই দশ টাকায় বারোটায় দিয়ে বারোটায় দিয়ে আসতে।
বারোটা। হ্যাঁ
বাহ! আজকালকার দু হাজার চব্বিশে দাঁড়িয়ে জিনিসপত্রের যা দাম, তুমি কোনো ডুপ্লিসিটি মানে ডুপ্লিকেট কিছু কাজ করছো না তো যে এত সস্তায় দিচ্ছ?
হ্যাঁ, না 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 না, কোনো ডুপ্লিসিটি নেই।
ঠিক আছে, দেখো দাদার কাছ থেকে পাতা নিয়ে নিয়েছি। দাদা প্লাস্টিকের পাতা ইউজ করে না, দাদা দেখো শাল পাতা, এখনকার দিনে দাঁড়িয়েও শাল পাতা ইউজ করে যাচ্ছে।
আপনি খাবেন?
এই একটা বিরাট অথেন্টিক জিনিস। গন্ধরাজ লেবু একটু দেখাবো, জলের মধ্যে গন্ধরাজ।
হ্যাঁ, এই যে গন্ধরাজ লেবু,
আচ্ছা, জলের মধ্যে কি কি ইউজ করছো?
যেটার মধ্যে সেম মশলা, সেম যা যা দিলাম সেম মশলা, সেম।
সেম মশলা, যা যা মশলা তুমি আলু মাখা ইউজ করছো সেই সেম মশলা তুমি জলেও ইউজ করছো।
ওকে,
আচ্ছা, তো বন্ধুরা এখন গুনে গুনে দেখাবো তোমাদের দশ টাকায় বারোটা ফুচকা হয় নাকি। তা গুনবো তো?
হ্যাঁ, তুমি গুনে খেতে পারো, অসুবিধা নেই।
আমি গুনে খেতে পারি?
হ্যাঁ, তোমরা খাবে চলে আসো নাহলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, প্রথম থেকে শুরু করলাম। এক, তোমরাও গোনো। হ্যাঁ,
একটু শুকনো দাও। নে নে নে, খাও।
হ্যাঁ,
বাহ
হ্যাঁ,
সুন্দর টেস্ট।
নিয়ে যা পরে।
দুই, এটা তিন নম্বর,
দেবে না।
চার। বলো কি বললে?
কই বললাম সাতটা গেল গেল
এটা সাতটা গেল, তাই তো? আমি ভুলে যেতে পারি, দাদা বলছে না, এটা সাত নম্বর। কিন্তু
কত
লাস্টেরটা কি চাটনি দিয়ে দেওয়া হয়?
চাটনি দিয়ে? হ্যাঁ
দাদা ঢপ মারছে, নিশ্চয়ই ঢপ মারছে, কিচ্ছু করার নেই।
সত্যি এই যে চাটনি।
দশ টাকায় এগারোটা দিয়ে বলছে লাস্টেরটায় চাটনি দেবো।
তুমি নিজে খাচ্ছ আবার বলে ঢপ মারছে।
দেখো চাটনি সুন্দর করে দিচ্ছে। আমি খাচ্ছি বলে কথা না, পাশে আমার একটা দিদি ভাইও খাচ্ছে, দিদি ভাইয়ের কাছ থেকে শুনে নিতে পারো। এই দেখো পরে আবার একটা চাটনি দিয়েও দিচ্ছে। খেলেন, কেমন লাগলো?
হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে। এই প্রথম খেলাম অনেকদিন পর দশ টাকায়
ভালো লেগেছে?
হ্যাঁ চলে আসো,
বারোটা ফুচকা। আমি তো
মানে আজ আজকের দিনে কি বিশ্বাস করা যায়?
নিয়ে যাবে ক টাকা?
বিশ্বাস করা যায় না, আমি তো শুনে অবাক হয়ে গেছি। সত্যি বারোটা ফুচকা।
ফুচকাটা খেতে কেমন?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো ফুচকা। তো শুনতেই পেলে গো, দিদিভাইও বললো খুব ভালো ফুচকা, চলো লাস্টে একটা চাটনি দিয়ে খাওয়া যাক।
দিন সাত দিন, সাত দিনে
মানে সপ্তাহে সাত দিন, সাত দিনই বসা হয়। টাইমিংটা কি আছে তোমার বসার?
এই সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটা
বলছি এর মধ্যে একটু চাটনি দাও তো, আমার মেয়েটা পায় না।
সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটার মধ্যে বসো, তাই তো?
মধ্যে বসে,
কত সে মানে কটা পর্যন্ত বসো?
নেই
এই নটা পর্যন্ত থাকে,
নটা পর্যন্ত থাকে,
নে
যতক্ষণ মাল থাকে থাকে ততক্ষণ থাকে।
যতক্ষণ মাল থাকে। মানে এরকম এক বক্স দেখাবো, এক বক্স নটার মধ্যে কমপ্লিট, নটার মধ্যে কমপ্লিট, তারপরে এসে পাবে না।
নটার মধ্যে, তার আগেও শেষ হয়ে যায়, তারপরে এসে পাবে না।
আপনাদের তোমার ঠিকানাটা কি, অ্যাড্রেসটা একটু বলে দেবে আমাদের?
অ্যাড্রেস হলো এটা দু নম্বর রেলগেট পার করে,
হ্যাঁ, দু নম্বর রেলগেট। কোথাকার রেলগেট এটা?
এটা বাবলা,
বাবলা, মানে শান্তিপুরের মধ্যে, শান্তিপুরের মধ্যে বাবলা দু নম্বর রেলগেট।
শান্তিপুর, শান্তিপুরের মধ্যে দু নম্বর রেলগেট।
রেলগেট থেকে একটু আগে এসে দু মিনিট হাঁটা পথ, তাই তো?
হ্যাঁ, দু সাইডে যে গোরস্থান আছে, দুটো গোরস্থান আছে,
আচ্ছা, এটা গোরস্থান। আচ্ছা দেখাও।
ওই যে সামনে রেলগেট,
আচ্ছা সামনে রেলগেট, ওই রেলগেট থেকে দেখো রেলগেট পড়ছে।
আজকে দেখাবি, পয়সা নেই। আর আমার বৌমার বৌমার জন্য করে নেবো। হ্যাঁ, নে।
দাদা পার্সেল নেওয়ার ব্যবস্থাও আছে নাকি তোমার কাছে?
সব রকম আছে ব্যবস্থা, সব রকম।
সব রকম? মানে পার্সেল নিয়ে গেলেও কি আলাদা চার্জ কি নেওয়া হয়?
না না একই একই, এখানে দাঁড়িয়ে যায়
একই চার্জ দেওয়া আছে। তো খেতে গেলে দাদা ভাইয়ের কাছে আসতে হবে শান্তিপুর বাবলা। আর কি বললে অ্যাড্রেসটা?
অদ্বৈত পাটের রাস্তা,
আচ্ছা, এই রাস্তার নাম কি?
অদ্বৈত রুট, দু নম্বর রেলগেট পার করে।
দু নম্বর রেলগেট পার করে দু মিনিট হাঁটা পথের বাঁদিকে বসে দাদা। আর বসার টাইমিংটা হলো সাড়ে চারটার থেকে পৌনে পাঁচটার মধ্যে, নটার মধ্যে মাল শেষ হয়ে যায়। তাড়াতাড়ি আসবে তোমরা, তাই তো?
হ্যাঁ।
আর এরকম সুন্দর সুন্দর ভিডিওটা দেখতে গেলে আমার আমার ফেসবুক পেজটাকে ফলো করে দাও, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে নাও ভালো ভালো ভিডিওর জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।